আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video.
অনেক শখ করে অনেক খুশি মনে বলতেছে সে এখন নিজে সুস্থ কিনা সে নিজেও জানে না, আমরাও জানি না। তবে যখন তোমরা ভিডিও দেখছো, আমি যে ভয়েস ওভার দিয়ে একটা ভিডিও আপলোড দিছিলাম, যারা যারা দেখছো তারা তো দেখছো, জানো ওই সিচুয়েশনে ওই জায়গাতে মানে আমার আসলে বলার এখনো কিছু নাই। আমরা এখন স্টিল now যেখানে দাঁড়ায় আছি সেই বারান্দাটা থেকেই সব কাহিনী শুরু হয়েছিল। আমরা ওই রুমে আসছিলাম, আমরা মাত্র দুজন একসাথে নামাজ পড়লাম। নামাজ সবসময় পড়া হয় কম বেশি, কিন্তু মানে
একসাথে পড়া হয় না বা ওইটা ক্যামেরায় বলাও হয় না।
বলাও হয় না। কিন্তু মানে আজকে এই জায়গাটায় দাঁড়ায় নিয়ে এখন কথা বলতেছি, যে জায়গা থেকে আসলে সবকিছু শুরু হয়েছিল সেই জায়গাটাই, আর সেই রুমে আমরা এসে নামাজটা পড়লাম আজকে। আল্লাহ সবকিছু যেন সুস্থ করে দেয়, সবকিছু যেন ঠিক করে দেয়, আমাদের এই বালা মুসিবত থেকে যেন আল্লাহ উদ্ধার করে।
আর এই রুমে এসে নামাজ পড়ার কারণ হচ্ছে আমরা তো লাস্ট কয়েকদিন যাবত ওরা বলছে কিনা জানে না, নিচের ফ্লোরে সবাই ঘুমাচ্ছি, নিচের ফ্ল্যাটে, তো এই জন্য কোনো রুমই ফাঁকা নাই যে নামাজ পড়বো।
বাসার সবাই নিচের ফ্ল্যাটে ঘুমায়। তবে আলহামদুলিল্লাহ একটা জিনিস বলবো, যখন আমি ভয়েস ওভার দিছি তার পরবর্তীতে কিছু সিচুয়েশনের ব্যাপারটা একটু বলি, যে ওই যে রোকেয়া করার যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটা বাসায় কতদিন যাবত মানে গত পরশু দিনও চলছে, গতকালকেও চলছে। আমি নিজেই হচ্ছে গিয়ে প্রেশার করি ওরে, আসলে ওর কষ্ট হয় আমি জানি, কিন্তু তারপর আসলে ওরে তো সুস্থ করতে হবে।
থাক, আমার ভালোর জন্যই তো করো। আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেক ভালো আছি, আমার শরীরটা একটু ব্যথা
আহ আলহামদুলিল্লাহ ও গতকালকে যখন রোকেয়া করা হয়েছে তখনও মানে কোনো মানে যে সিমটমগুলো থাকে, যে মানে ওর ভিতরের কেউ যে সিমটমগুলো করতো সেই সিমটমগুলো গতকালকে হয় নাই। সো এই কারণে অনেক শান্তি লাগতেছে। আর চাই যেন এরকমই থাকে, আর কোনো প্রবলেম যেন না হয়।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে সেটাই দুই হাত তুলে দোয়া করতেছি, তোমরাও দোয়া কইরো।
আর তোমাদের আখিয়াপুর একটু প্রবলেম আছে, তাই আমাদের সাথে নামাজটা পড়তে পারলো না।
পড়তে পারে নাই, সুস্থ হইলে অবশ্যই পড়তে পারবে।
ইনশাল্লাহ সুস্থ হয়ে প্রবলেম ঠিক হয়ে গেলে আমাদের সাথে নামাজ পড়বে। আর আমি আর কিছু সময় একসাথেই নামাজ পড়ার চেষ্টা করি, আর তোমাদের ভাইয়া তো মসজিদে পড়ে বা বাসায় পড়লে বাসায় পড়ে একসাথে। তবে আজকে একসাথে দুজন নামাজ পড়লাম, ভালো লাগছে অনেক আলহামদুলিল্লাহ। আর এখন ব্লগটা শুরু করলাম।
একটা কথা কি আসলে মানে এই মানুষটার এই যে তোমরা যেভাবে সবসময় দেখছো, আমি এই যেভাবে ওরে সবসময় হচ্ছে মানে আমি মানে ও আমার কাছে কি তোমরা জানো, মানে তোমরা কম বেশি সবাই জানো যে ও আমার কাছে কি। আমার দুনিয়া একদিকে, ও একদিকে। আমি মানে এটা বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে ওই যে একটা ভিডিওতে বলছিলাম ও আমার শখের নারী, ও আমার মানে ও আমার সবকিছু। আমি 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 সব সময় বলি, তোমরা কম্পেয়ার করো যে হচ্ছে গিয়া ছোট বউরে কম ভালোবাসে, বড় বউরে কম ভালোবাসে, বড় বউরে বেশি বাসে, ছোট বউরে বেশি বাসে। কম্পেয়ারিজমের কিছু না। ও আমার লাইফে যা কিছু করছে, ও আমার লাইফে যেভাবে মানে ধ্বংস হয়ে যাওয়া থেকে বাঁচায় ফেলছে, ও যা করছে আমার জন্য, তার জন্য আমি সবসময় ওর কাছে কৃতজ্ঞ। আর এই কারণেই ও সেই সব জিনিসের কারণে, সেই সব কাজগুলোর কারণে ও আমার মানে এই ভালোবাসাটার অর্জন নিজে করছে।
তো আমার হাজবেন্ড, এগুলো আমার দায়িত্ব।
তো এইগুলা থেকে হচ্ছে মানে ওর প্রতি ভালোবাসা সেই জায়গাটাও তৈরি করে নিছে, যেটা আখি আস্তে আস্তে তৈরি করতেছে। এমন না যে ও করতেছে না, আর এমন না যে ওর আমি ভালোবাসি না, আমি দুজনকেই ভালোবাসি, যথেষ্ট ভালোবাসি, অনেক ভালো।
আমাদের তিনজনের সম্পর্কই আলহামদুলিল্লাহ, নয়তো আমরা তিন বছর ধরে, আহ আখি তো আসছে দুই বছর হয়ে গেছে, দুইটা বাচ্চা আমাদের আলহামদুলিল্লাহ, এত দূর আসতে পারতাম না।
কিন্তু মানে আমাদের তিনজনের সম্পর্কই যথেষ্ট ভালো, কিন্তু ওর প্রতি একটা সিম্প্যাথি বা ওর প্রতি একটা ভালোবাসার সম্মান এটা অন্যরকম, এটা আমি নিজেই স্বীকার করি। তোমাদের এটা নিয়ে কন্ট্রোভার্সি করার কিছু নাই,
না, এটা বলে বলে তোমরা সবসময় তুমি আমার হেটার্স বানাও।
তোমার হেটার্স বাড়ুক, এটা নিয়ে আমার কিছু নাই।
দেখো এখানে আমার এখানে কিচ্ছু নাই যে
আমি বলি, আমি আমি একটা কথা বলি, এখানে তোমার কিছু নাই, আমি বলে দিচ্ছি, আমি বলি এখানে ওর হেটার্স হওয়ার কিছু নাই। এখানে আখিরকে যে আমি কম ভালোবাসি তাও না, আখিকে আমি যথেষ্ট ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, কিন্তু সেই জায়গাটায় ওর জায়গাটা একটু হলেও বেশি। বাট আমার দুই বউকে আমি যথেষ্ট ভালোবাসি, এটা সবাই জানে। কিন্তু একটা ব্যাপার কি যে ওর জন্য সফট কর্নারগুলোর কারণগুলো ও নিজে তৈরি করছে। আমার লাইফে আমার যে মেয়ে আখি, আখির সাথে ওর সাথে পরিচয় মাত্র দুই দিন, বাট ওর সাথে কিন্তু অনেক আগে থেকে, তিন বছর আগে থেকে। আর ওরা যেভাবে কানেক্টেড ছিল, মানে কোনো সৎ মা তার মেয়ের জন্য বা তার সৎ সন্তানের জন্য এমন কিছু করবে, প্লাস আরো অনেক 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 কিছু আছে যেগুলোর জন্য আসলে ও সেই জায়গাগুলো তৈরি করে নিছে, ও সেই সম্মানের জায়গাটাতে দাঁড়ায় গেছে। আখি সেগুলোকে তৈরি করতেছে দিনে দিনে, কিন্তু যাই হোক না কেন ও আগে আসছে, আখি পরে আসছে, এই কারণে কম বেশটা থেকেই যায়, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু তার মানে এই না যে আমি ভালোবাসি না বা হচ্ছে গিয়ে কম ভালোবাসি, তা না, যে মানে ওরা শুধু মানে সংসারের জন্যই রাখা এরকম না। তোমরা এগুলো ভুল বোঝো, এইগুলা ভাই আমাদের মধ্যে এইগুলা কিছু নাই,
ওইগুলো কিছু মানুষ করে, ওটা সবাই বুঝে যে ওরা ভিউজের আশায় এইসব ভিডিও বানায়।
ওটা সবাই। হ্যাঁ, আর এই এইগুলা এইগুলা কি আমি বলি, মানে এই জায়গার সম্মানটা ওর ওর প্রতি হেটার্স তোমরা হও বা না হও, কে কি করলো, আমি ওরা সবসময় বলি কমেন্ট দেখার দরকার নেই, কিন্তু আমার ও দেখেও না।
আমি দেখিও না
কিন্তু আমার কথা হচ্ছে কি, মানে যেটা সত্য আমি তোমাদেরকে সেটা জানাইলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে জানাবো না কেন, এই মানুষটা এমনই, তার জন্য জানাইতে হয়। মানে অকৃতজ্ঞ না, অন্তত আমি অকৃতজ্ঞ না যে আমি জানাবো না। আমার জন্য যে যতটুকু করছে তার জন্য আমি ততটুকু বলি সবসময়। আর এই সিচুয়েশনে এসে আমি ওর পাশে যেভাবে দাঁড়াইছি, পুরো ফ্যামিলি যেভাবে পাশে দাঁড়াইছে, সবাই প্রত্যেকটা মানুষ মানে খুব খুব অন্যভাবে।
আসলে। আমার শ্বশুর শাশুড়ি কালকে চলে আসছে, এখনো আমাদের বাসায় আছে,
আমার আমার আব্বু আম্মু চলে আসছে, আমার ছোট বোন আসতে পারতেছে না, বাট কন্টিনিউয়াসলি ফোন দিচ্ছে, আপডেট নিতেছে।
ফোন দিচ্ছে, আমার সাথে কথা বলতেছে, ঢাকায় যাইতে বলতেছে, নতুন কিছু আসতেছে, সো অনেক ব্যস্ত আমরা, যার যার লাইফে আসলে ব্যস্ত।
ছোট আপুরও একটা, হ্যাঁ ছোট আপুরও একটা নতুন কিছু আসতেছে যেটার জন্য অনেক ব্যস্ত, এই কারণে আসতে পারতেছে না।
তো এটা নিয়েও তোমরা কত কন্ট্রোভার্সি করো যে এখন রাহাত ভাইদের বাসায় আপনাকে দেখি না কেন। আজব, আপু ছোট থেকে মিরপুরে থাকে, সে মানে তার পড়াশোনা সিআরপিতে শেষ করে সে জব পারপাসে মিরপুরে অনেক বছর ধরে থাকে। তো তখন বন্ধ ছিল, আমাদের এখানে আসতে পারছে, ছুটি ছিল, এখন ছুটি নাই, প্লাস আপু নিজে কিছু করতেছে, তো যার জন্য হচ্ছে আপুর ছুটি নাই, আর হচ্ছে আপু সময় মিলাইতে পারতেছে না, যতটুকু ছুটি আছে ততটুকু হচ্ছে আপু নিজের কাজটাকে গুছাইতেছে, প্রতিষ্ঠান বলো যাই বলো আলহামদুলিল্লাহ
না, আমার কাছে তো কারণ অনেক অনেক কিছু অনেক কিছু আসবে, সবকিছু আমরা দেখাবো, ভ্লগেই দেখাবো, বিস্তারিত জানাবো।
দেখাবো। হ্যাঁ
তবে যাই হোক, তোমরা মানে আমি জাস্ট এতটুকু বলবো, এখানে ভালোবাসার কম্পারিজন করার জন্য কোনো ভিডিও নিয়ে আমি আসি নাই। আমি জাস্ট আমাদের আমি
শুধু সেটা, তোমরা তো দেখছো যে আপু তো রক্তের সম্পর্ক, আর মো আরিফের সাথে তো রক্তের সম্পর্ক। আমি অসুস্থ শুনে আরিফ কল দিছে, কথা বলছে, বলছে দেখা করতে আসবে। তো মানুষ শোনো, একসাথে থাকলে না যতই ঝামেলা হোক না কেন, যাই হোক না কেন, ওই মায়া ওই টান ওইটা থেকেই যায়, সেটা যেই হোক না কেন, রক্তের সম্পর্ক হোক আর না হোক। তো এটাই বলবো, তোমরাও ইভেন তোমরাও প্রতিটা মানুষ অনেক ভালোবাসো আমাকে, এটা আমাকে সবাই বলে যে তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, আমার জন্য সবাই অনেক অনেক কমেন্ট করছো, আমাকে সবাই বলে, আমার অ্যাডমিনরা বলতে হচ্ছে বাসায় জিহাদ, ওরা সবাই।
ধরো মানে আমি জাস্ট তোমাদেরকে এতটুকু বলবো, আজকে এই ভিডিওটাতে ওরে নিয়ে আসার কারণ তোমরা ওরে অনেকদিন যাবত দেখতেছো না, আর মানে ওরে আনার মতো সাহসটা আমাদের হচ্ছে না। প্লাস মানে কিভাবে বলবো বা ফিট না, ও প্রতিনিয়ত এখনো দাঁড়ায় আছে, ফোনটা ধরে আছে, ওর হাত ব্যথা, ওর শরীরে জায়গায় জায়গায় ব্যথা।
আর তাছাড়া আমি নিজেও শারীরিকভাবে ফিট নয় ভাবে যে আমি,
কারণ তোমরা জানো যে হচ্ছে গিয়া কোনো জিনে আসর করলে সেটা ছাড়ানোর প্রসেসিংটা অনেক অনেক কষ্টসাধ্য কিছু ব্যাপার থাকে।
হ্যাঁ
সো সেগুলো সব ওর মধ্যে দিয়ে চলতেছে, ও যা যা ফেস করতেছে এগুলো বলে বোঝানো পসিবল না।
কি কি যে ফেস করতেছি আমি, এটা শুধু আমি বুঝতেছি আর আমার পরিবার বুঝতেছে, এটাই বলবো সবাই সাবধানে থাইকো।
এইসবের মধ্যে দিয়ে মানে
আর চুল খোলার যে ব্যাপারটা, এটা আমি ছোটবেলা থেকে আমার চুল বড়, আমি চুল খুলেই বড় হয়েছি, কখনো আমার সাথে এমন কিছু হয় নাই। অনেকে আমাকে সাবধান করছে, বাট আমার হয় নাই, তাই আমি ভয় পাই নাই।
এই বারান্দাটাতেই এই এই বারান্দাটাতে এই বারান্দাটাতে থেকেই সবকিছু শুরু হয়েছিল।
এবার হইছে, আমার একটা ভয় ঢুকছে, শুরু হয়েছিল ইনশাল্লাহ,
এখন যে বারান্দায় দাঁড়ানো, আর আল্লাহ মাফ করুক, সবকিছু থেকে যেন মুক্ত হই, মুক্তি পাই, তোমরা দোয়া করো।
আল্লাহ ভরসা। সেটাই, তোমরা দোয়া করো আমাদের জন্য।
এতটুকু সাহস যে আমাদের দুইজনের মনে হইছে যে আমরা এই বারান্দায় আবার আসছি, মানে এটা অনেক বড় একটা ব্যাপার।
এটাই, সারা রাত ঘুমাই নাই, কতক্ষণ হুজুর ছিল, প্রায় বারোটা একটা পর্যন্ত রাত। তারপরে আবার হচ্ছে ওরা ওই যে রুকায়া না কি বলে, আমি I don't know, ওটা করতে হয়েছে, এই জন্য তারপরে আজানি দিয়ে দিছে, আরো অনেক কিছু করতে হয়েছে।
হ্যাঁ, রুকায়া Rukaiya sorry Rukaiya করতে আরো কিছু আরো কিছু কাজ দিয়ে দিছিল, সেগুলাও করা হয়েছে। আমি বলতে যাচ্ছি না,
আমার শরীরে টোটালি শক্তি নাই, তো এইটার ভিতর থেকে আগে বের হই, তারপর তোমাদেরকে বলবো। আর হচ্ছে সবাই ভালো থাকো এটাই বলবো। এখন আমরা ঘুমাইতে যাব।
কারণ আমি আমার দিক থেকে আমার দিকে যে আমি যা ফেস করছি বা ফিল করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ও প্রপারলি সুস্থ হোক, তারপর ইনশাল্লাহ ও তোমাদেরকে নিজেই সবকিছু বলবে যে ওর দিক থেকে ও কি ফেস করছে না করছে।
হ্যাঁ
যদি ওর সাহসে কুলায়, সাহসী মেয়ে, বলবে, আমি জানি। তাই বললাম যে ও সবকিছু তোমাদের সাথে ও নিজে থেকে একদিন শেয়ার করবে।
আমি নামাজ পড়ে, ও তোমরা আবার এটার মধ্যে আরেকটা জিনিস বুঝো না যে আমি এই জন্য হিজাব পরবো সবসময়, না আমি হিজাব পরবো না, বাট আমি নামাজ পড়ে যখনই ইন্ট্রো নেই তখনই কিন্তু আমি মাথায় কাপড় দেওয়া থাকে বা হিজাব পরাই থাকে, কারণ নামাজ পড়ে মাত্রই উঠছি।
মানে কারণ এইটা এইগুলো কি আসলে সোশ্যাল মিডিয়াতে অনেক আগে থেকে দেখছি, দেখে কথাটাও বলছে, আমি বুঝতে পারছি।
দেখছি তো অনেকেই বলে যে একদিন মাথায় কাপড় দিলে পরের দিন দেয় না। সো আমি যদি কখনো পর্দা করি তখন আমি সোশ্যাল মিডিয়া থেকেই সরে যাবো ইনশাল্লাহ, আল্লাহ হেদায়েত দিক যদি কখনো হয়।
তো এটা আগেই জানায় দেওয়া হইলো।
এই পর্দা বিষয়টা আল্লাহ হেদায়েত না দিলে কখনো হয় না, তো
আচ্ছা, যাই হোক, এখন মানে আমরা এইসব ব্যাপার নিয়ে কথা না বলি।
সেটাই।
আমাদের মূল কথা যেটা, আমাদের মূল যেটা হচ্ছে গিয়ে ইয়ে আছে যে দোয়া করো যেন এই প্রবলেমটা থেকে অন্তত আমরা উঠি আগে, কারণ আমাদের এই এইগুলো না, এই প্রবলেম একটা প্রবলেমের জন্য
হ্যাঁ উঠি সেটাই। ওটা রাজ ভয় পায়ও না, ওরাও নামাজ পড়ে আসছে মসজিদ থেকে, এটা একটু ধরো।
আমি ভয় পাইছি,
তো ওরাও হচ্ছে মসজিদ থেকে নামাজ পড়ে আসছে। আর আমার আঙ্গুল এই যে এখানে কেটে গেছিলো ফল কেটতে যেয়ে, এই জায়গাটাই আমার এত ব্যথা, এত ব্যথা, হাতের হচ্ছে এই হাতের এই জায়গাটায় এত ব্যথা, মানে বলার মতো না। আমি পরে তোমাদের সাথে এগুলো শেয়ার করব।
সব শেয়ার করা হবে। আর আরেকটা জিনিস, আরেকটা আরেকটা জিনিস যেটা আমি জাস্ট মানে বলতেছিলাম, কি যেন একটা বলতে নিছিলাম, ভুলে গেছি।
আমি কি পরিমাণ ঘামতেছি দেখো। এখন হচ্ছে আমরা ঘুমাইতে যাই, আর বলতে হবে না এখন, চলো আমার হাত ব্যথা হয়ে গেছে।
যাই হোক, দোয়া করো আমাদের জন্য, আমরা সবকিছু থেকে কভার আপ করি।
সেটাই তো, সবাই ভালো থাকো, আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হবে। ঘুম থেকে উঠলাম, আমার চুলে এত জট লাগছে, লাস্ট মনে হয় দুই দিন ধরে আঁচড়ানো হয় না, এই জন্য বিশ মিনিট মনে হয় লাগছে রিয়ার এই পাশের জট খুলতে, না বিশ মিনিট লাগছে না,
এটা খুলতে একটু খুলতে লাগবো বেশি।
এই পাশে জট বেশি, বড় চুল তো, আর আমি তো চুলে তেল দিই না, এই জন্য হচ্ছে জট লাগে। আর বেনিও করি না, বেঁধে রাখি, বেঁধে ঘুমাই। আর এই কদিন যে কি কি হয়েছে এই জন্য হচ্ছে একদম জট লেগে অবস্থা খারাপ, এত ব্যথা পাচ্ছি, একটু আস্তে আস্তে জটটা ছাড়া। দেখো নিচেও বিছনা, এখানে ঘুমাইছে সামি আর মুনতাহা। আমরা সবাই একসাথে থাকতেছি কয়দিন, সবার মনে একটা ভয় ঢুকে গেছে, এই জন্য সবাই একসাথে থাকতেছি। ওরা নামাজ পড়তেও যায় একসাথে, আগে আলাদা আলাদা ভাবে গেলেও এখন একসাথেই যায়। আর আগে রাজ যাইতো না, এখন রাজও নামাজ পড়তে যায় ভয়। ও যেহেতু ছোট, ওকে বেশি জোরও করতাম না, বলতাম, কিন্তু এই আমার অসুস্থতার পরেও এখন নামাজ পড়তে যায় মাশাআল্লাহ। চুলে এত ব্যথা,
আখি ভাবি কই গেল?
ওই রুমে গেছে মনে হয়, বাবুদের কাছে মাত্র গেল
কি রে, এই জায়গায় না কে যেন ছিল, কে যেন ছিল, আন্টি নাই।
না, আখি ছিল একটু আগে উঠছে। আচ্ছা, যে অনেকেই নাকি এরকম ফেস করতেছো, শুনলাম ইরফান বললো কমেন্ট গুলো দেখে যে অনেকেই নাকি এই কমেন্ট করছো যে আপু আমরা এগুলো ফেস করছি বা করতেছি, বা কারো মার সাথে কারো বোনের সাথে এরকম হচ্ছে। আবার কোনো কোনো কমেন্ট দেখলাম ছেলেদের সাথেও নাকি এরকম হচ্ছে না। ইরফান এটাই তো বললাম।
হুম।
তো সবাই নাকি আমাদের হুজুরের নাম্বার চাইছো, আজকে আজকেও মনে হয় আসবে। আজকেও কি আসবে হুজুর? শুনছো, আজকে কি আসবে? আজকে আসলে তার পারমিশন নিব, যদি সে নাম্বার দিতে ইচ্ছুক হয় অবশ্যই আমরা এই ভিডিওতে নাম্বার অ্যাটাচ করে দিব ডেসক্রিপশন বক্সে, কারণ কারো মানে পারমিশন ছাড়া তো আর আমরা তার নাম্বার দিতে পারি না, কারণ সবকিছু নিয়ে তার প্রমোটিং হয় না। যদি সে চায় তাহলে অবশ্যই আমরা বলবো, কারণ আলহামদুলিল্লাহ এই দুই দিনের তুলনায় আজকে আমি অনেকটাই সুস্থ, আমার নিজের শরীরটাই অনেক হালকা লাগতেছে, ভালো লাগতেছে এই দুই দিনের তুলনায়।
শান্তি লাগতেছে আর কি। দুই দিন যে কিসের মধ্যে দিয়ে গেছি ভাই, এগুলা যার সাথে হয় সেই বুঝে যে কেমন লাগে। শরীরে বিভিন্ন জায়গায় এত ব্যথা, আমার এখানে ফোলাটা এখনো কমে নাই, একদম ইনস্ট্যান্ট ফুলে উঠছিল এটা কালকে রাতে, এখনো এখানে ব্যথা, এখনো কমেনি ব্যথাটা, প্রচুর পরিমাণে ব্যথা। তারপরে হচ্ছে ব্যাক পেইন, মানে কি বলবো। এই যে যারা যারা তোমরা কমেন্ট করছো, যে ইরফান বললো যে হচ্ছে মেনলি ওই হচ্ছে আমাদের সব কমেন্টের রিপ্লাই দেয়, কমেন্ট দেখে আমাদের জানায়। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমার জন্য অনেক দোয়া করছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকবে। আর যার যার পরিবারে এরকম অসুস্থতা আছে, আমি বলবো আল্লাহ সবাইকে মুক্তি দিক, এটাই বলার যে সবাইকে আল্লাহ ভালো রাখুক। কি হয়েছে ইরফান?
নামাজ পড়ে কেমন যেন ভিতরে ইমানি ইমানি শক্তি পাইতেছি।
পাপি যখন জীবনের প্রথম নামাজ পড়ে,
আসলে শরীরে অন্যরকম এনার্জি কাজ করতেছে।
কত বলছি ডেইলি নামাজ পড়ার বলছি, বলি নাই? মামির কথা শুনছস? আর এখন কি মামির অসুস্থ দেখে নিজেরই কষ্ট লাগে? আর সবসময় পড়বি ইনশাল্লাহ
ইনশাল্লাহ। রাজে ঘুমে আগে ওর উঠানো যেত নয়, এখন আমার উঠে লয়ে যায় যে চলো মামা নামাজ পড়ে আসি।
নামাজ পড়ার জন্য। হ্যাঁ রাজ মাশাল্লাহ। আমাদের মিশন হচ্ছে এখন কাপড় চোপড় গোছানো। কাজের মধ্যে ব্যস্ত থাকলে মানুষের মন ভালো থাকে, শরীরও ভালো থাকে। এই জন্য আমরা আমাদের সব কাপড় চোপড় গোছাইতেছি, যেটা আমরা বিগত এক মাস ধরে গোছাই হয়ে ওঠে নাই, আজকে ফাইনালি সেটা গোছাইতেছে। তুই জর্জেট গুলো
রাজ কেমন লাগতেছে?
তুই কি তিনটা সেট একসাথে পাইছিস?
রাজ আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
এটা তো কতগুলো রাখতে পারো, এটা তো জর্জেট।
রাজ দিন দিন সুন্দর হয়ে যাচ্ছে, গোলমোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা কোনায় রাখো। হ্যাঁ ওই যে এটার কথাই বলছিলাম তোকে।
কাপড়ের বৃষ্টি।
এইখানে দেখো একটা হাসির মানে কাহিনী হয়ে গেছে। সেটা হচ্ছে আমি আর আখি আপু যে নাচতেছিলাম, আর বলো তো ভয়েসটা মানে কে দিছে? আমি তো বলেই দিলাম যে আমি আর আখি আপু, তার মানে বুঝে গেছো যে মুনতাহা। তো আজকে ওরা আসলে অনেক টায়ার্ড, সেজন্য শুয়ে পড়ছে, সেই জন্য এই ভয়েসটা আমি দিয়ে দিলাম। এখানে সামি বলতেছিল যে এটা তো অনেক ইজি, তো আমি পরে ডাক দিছি যে আসো অনেক ইজি, তাহলে ট্রাই করে দেখো যে কেমন। পরে ও আসছে, ও এসে মানে একটু পারছে, তারপরে আর কি বলবো সেটা তোমরা দেখতেই পারতেছো যে ওর দাঁড়ানোটাই কেমন হয়েছে। যাই হোক, আর এইখানে দেখো দিদিয়া অনেক অসুস্থ, এই ভালো হয় এই আবার মানে ঠিক হয়, এই ভালো হয় আবার এই অসুস্থ, এরকম। তো এই আপুটা আসছে দিদি আরে দেখতে, তোমরা সবাই দোয়া করো তাড়াতাড়ি যেন সব কিছু ঠিক হয়ে যায়। আর বিশ্বাস করো মাঝে মাঝে আমার মানে মনে হইতেছে না যে এইসব আমাদের সাথে হইতেছে। আসলে যখন নিজেদের সাথে না হয় তখন আসলে বোঝা মানে ওইটা বিশ্বাস করার মতো হয়ও না। তো আমি সবসময় একটা কথাই বলবো, তোমরা সবসময় আমাদের জন্য দোয়া করো, আমাদের আল্লাহ যেন এসব সব কিছু থেকে রক্ষা করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে মা আমি ম্যাচিং, হ্যাঁ ম্যাচিং। আজকে হচ্ছে হুজুর আসছিল, হুজুর বলতে সে একজন রাকি, সে হচ্ছে রুকিয়া করায়। আমার তো সেই ট্রিটমেন্টই চলতেছে, আজকেও আসছে আলহামদুলিল্লাহ। বলছে যে আমি সেভেন্টি পার্সেন্ট সুস্থ হয়ে গেছি। এখন হচ্ছে আরো কিছু ট্রিটমেন্ট দিয়ে গেছে, অলিভ অয়েল, লোশন, তারপরে ও বমি করতে হবে আজকে আবার দিছে আপু বমি করার জন্য পানি, পানি খেয়ে তারপর বমি করতে হয়। তোমরা নাকি অনেকেই গতকালকে হচ্ছে জানতে চাইছো, নাম্বার চাইছো হুজুরের, যে রাকি করে তার নাম্বার চাইছো। তো আমরা তোমাদের জন্য আজকে স্ক্রিনেও নাম্বারটা দিয়ে দিব, আর হচ্ছে ডেসক্রিপশন বক্সেও তার নাম লিখে, সে হচ্ছে একজন রাকি, তার নাম্বারটা আমরা দিয়ে দিব। তোমরা তার সাথে ইমোতেও যোগাযোগ করতে পারবা, তার আপাতত হোয়াটসঅ্যাপ নেই। আর হচ্ছে সরাসরি কল দিয়েও তার সাথে যোগাযোগ করতে পারবা তোমাদের সমস্যা নিয়ে। আমি মনে করি এইসব সমস্যা নিয়ে বসে না থাকাটাই ভালো। দেখো আমাদের সেই কতদিন ধরে নাকি এই সমস্যা, আমরা জানতামই না কিছু যদি এখন এনাকে না দেখাইতাম, যিনি রাকি ওনাকে না দেখাইতাম হুজুরকে। সে খুবই ভালো আলহামদুলিল্লাহ। সে কোনো তাবিজ দেয় না কখনো, কোনো ঝাড়ফুঁক করে না, সে হচ্ছে রুকায়া দ্বারা ট্রিটমেন্ট করে, যার যেরকম ট্রিটমেন্ট দরকার সেরকম। কি করো কি করো, এত দুষ্টু কেন করো তুমি? হ্যাঁ তোমার কাছে থাকো। তো প্রতিদিন মানে একটা ভয় ঢুকে গেছে আমার মতো। প্রথম দিন ঢুকে বসাইছে, অনেক খারাপ অবস্থা হয়েছে আমার, আমার তো কিছু মনে নেই, বাট আমার শরীরের অবস্থা খারাপ হয়েছে। কালকেও সেম, বাট আজকে আলহামদুলিল্লাহ আমার কিছু হয় নাই, বাট আমার প্রচুর শরীরে ব্যথা, কাঁধে ব্যথা। আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে এই জন্য। আর আমাদের বাসায় আমরা তো নামাজ পড়ি, যারা নামাজ পড়ে না তাদেরকে হচ্ছে নামাজ পড়তে বলছে, যার জন্য এখন রাজও কিন্তু নামাজ পড়ে। ছোট্ট বাবুটা, ছোট্ট বাবুটা খেতে পারে না দেখে প্যাকেট নিয়ে কি করে দেখো। তোমরা সবাই আমার জন্য অনেক দোয়া করছো, তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা থাকবে। কি আমি বলবো এগুলো যাতে কারোর সাথে না হয়, কারণ আসলে এটা যার সাথে হয় সে ফিল করে যে কেমন লাগে।
দাও ওরে দিয়ে কাজ করাই। হ্যাঁ দাও, পয়সা করো।
আর দু কর সুন্দর করে। এটা ভিতরে অনেক ময়লা আলিশা।
এই যে হ্যালো হ্যালো হ্যালো, আলিশা খালি কান্নাকাটি করতেছে। করো,
আহ
খাও মাও খাও। ওয়া ও একটা সাউন্ড, আ আ আ করো, আ।
এটা হচ্ছে আলিশার খালামণি আর এটা হচ্ছে আলিশার খাবার।
আলিশার খালামণির একটা, আলিশার একটা।
আলিশা বলো আ।
একটু কেক খাবা আলিশা?
ওই
হ্যাঁ খাবে, একটু খাবে তো দে।
নাও একটু নাও মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর খাবারটাও খাবে না নে, কিন্তু কেকটা দিস না, দিস না, কেকটা দিলে এখন আর রুসরার মুখে ভালো লাগবে না।
দিস না, মিষ্টি মিষ্টি
ফাজিলটা মিষ্টি না, তুই খা।
থাক তোমার আমি খাবো।
এই জামু, এই যে এই যে এই যে
দেখো ওর একটু খাওয়াইতে যাই মুক্তা আপু এনে যুদ্ধ করতেছে, যুদ্ধ। দেখ রিয়া,
জোর করতেছ, দিলাম। ওই আমাকে জোর করতেছে, মুখের মধ্যে দিলাম।
আলিশা, আলিশা এ দেখো,
বুড়া বাবুটা কই রে? একটু খাই, একটু খাই, একটু খাই, একটু খাই, একটু খাও, একটু খাও, একটু খাও। ওটা খাওয়া লাগবে না।
খা, পৃথিবীর সবকিছু মজা খাবার বাদে। জুতা, চামচ, খুন্তি।
আর কয়দিন পর এই বাসা আমাদের ঘোরাও, আর কয়দিন পর এই বাসার জুতো সব পরিষ্কার থাকবে, চকচকা।
আল্লাহ,
একটুখানি আটতে পারলে হয়েছে।
মাম খাও, মাম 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 আবার পছন্দ অনেক।
দেখি ওটা বের করো, ওটা বের করো, তাহলে ওটা বের করো।
এটা লাগানো বোঝে, বের করা মনে হয় বোঝে না। হ্যাঁ বসে মাম খাও, বিসমিল্লাহ বলো।
না না না, মাম খাও, মাম খাও, মাম খাও। বুঝে না আবার বের করা, ঘুমানোর সময় ঠিকই বের করা বুঝে, একাই বের করে একাই মুখে দেয়। না না, তোমারে বলি নাই, তোমারে বলি নাই, সরি সরি বাবা, সরি sorry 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 সরি বলছি তো, তোমাকে বলি নাই।
না তোমাকে বলে নাই, তোমাকে বলে নাই। আসো, আচ্ছা আসো, আসবা না?
আবার আসো কে? এনো এনো এনো, বেস্ট না, বেস্ট না, বেস্ট না, বেস্ট না।
আম্মা কি একটু সুন্দর করে কোলেও নিতে পারি না রে, মুখটা একটু ধরো তো।
যাও যাও, মামির কাছে যাও।
আসো মাম্মি, আসো মাম্মি, আসো আমি শোনা মাম্মি। মা তোমার বাপকে এখন ঘুম দেবে? আরে ওরে না যাবে না, থাক। ও মা ঘুম দেবা?
ও এখন ঘুমাবে।
এখন ঘুম নেবে, ঘুম নেবে।
আচ্ছা আসো আসো আসো, ঘুমোতে আসো আসো। আমি অসুস্থ দেখে আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় আছে, তো বাসায় গেছিল একটু ফ্রেশ হওয়ার জন্য বা কিছু জিনিসপত্র আনার জন্য। তখন আমি ফোন দিয়ে বলছি আমার জন্য গাছে কাঁচা আম নিয়ে আসতে। কাঁচা আম নিয়ে আসছি, এত মজা এই গাছের আম। আর কারেন্ট নাই আমাদের বাসায়, খালি কারেন্ট আপ ডাউন করতেছে বারবার।
আমি ভাবি যে এই আমটা কাঁচা এত মজা গেলে পাকলে কত মজা লাগবে।
পাকলে অনেক মিষ্টি হয়, অনেক।
কাঁচা মিঠা।
হুম, অনেক মজা এটা। আর এই লবণটা দিয়ে খাইতে জাস্ট ওয়াও।
এটা স্পেশাল লবণ ভাইয়া বানানো শিখাইছে।
হুম, অনেক মজা।
হাই, তো ওরা এখন কয়টা বাজে দেখো ওইদিকে কয়টা বাজে, দেড়টার মতো, দেড়টারও বেশি মনে হয় বাজে।
রাত নয়টা বাজে।
যাই হোক, ওরা হইতেছে অনেক টায়ার্ড, ঘুমায় পড়ছে, সেই জন্য সেই জন্য বাকিটা আমি দেখাই দিতেছি তোমাদের। এই যে দেখো আমাদের মাসিক বাজার, এটা হইতেছে শ্যাম্পু। অনেকে এটাই কমেন্ট করে কি যে তোমরা পাতা শ্যাম্পু দাও, পাতা শ্যাম্পু দিলে কি, পাতা শ্যাম্পু কি শ্যাম্পু না? আমি বলো তো পাতা শ্যাম্পু কি শ্যাম্পু না? তোমার পাতা শ্যাম্পু দাও, শ্যাম্পুর কালেকশন দেখাই দিও, কত শ্যাম্পু আছে, তাও আমরা এই শ্যাম্পুগুলো আনি। তারপরে এই দেখো, এটা সবাই খায় বাসায়, ট্যাং, মানে এটা ছাড়া চলে না গরমে। তারপরে এই টেস্টি সল্ট দেখো, এইটা মানে আমার কাছে আমি বুঝি না যে টেস্টি সল্ট দিলে কি হয়, এটা কি মানে টেস্ট কি বাড়ে, মানে এটা কিসের জন্য তোমরা বলো তো? আমি এটা এখনো বুঝলাম না যে এটা দিলেই কি না দিলে কি, লবণ তো দেওয়া হয়, টেস্টি সল্ট কি টেস্টি মানে টেস্ট কি আরো বাড়ে, তোমরা বলো। এই দেখো আরো শ্যাম্পু। তারপরে এখানে হইতেছে এই যে গুঁড়া দুধ, এগুলা সব আন্টির, আন্টির জন্য এখন দেয়া দেওয়া হবে, রান্না করে সুন্দর করে গুছায় রাখবে। আর এখানে হচ্ছে চা পাতা, এগুলা মনে হয় আরো আছে, একটা তো আনার কথা না। আর এই যে এটা হচ্ছে ফুল পাউডার এটা, আর এটা হচ্ছে আমাদের আলিশা সুজি। আলিশারে একটু খাবারটা চেঞ্জ করাবে, আলিশা তো সেরেলাক খায়, আর এই জন্য ভাবছে যে ওর জন্য সুজি নিয়ে আসছে, সুজি নিয়ে মানে খাওয়ায় দেখাবে ও খায় নাকি খায় না। আর তোমরা বলো তো সুজিতে বাচ্চাদের চিনি না দেওয়াই ভালো, আর বিশেষ করে আলিশাকে, আলিশা না মিষ্টি খাইতে চায় না, তো সুজি কেমন করে মানে ই করা যায় তোমরা একটু বললো তো, যে চিনি ছাড়া হালকা লবণ দিয়ে এমনি দেওয়া যাবে নাকি? আর এইখানে আছে হচ্ছে পেঁয়াজ, আলু, এসব একবারে বেশি বেশি করে নিয়ে এসে রাখছে যাতে বারবার না যাওয়া হয়। তাও আরো অনেক কিছু বাকি আছে, এগুলা কালকে যায় আবার নিয়ে আসবে। আর এইখানে আমি দেখা দিই, এইটা তো টানতে টানতেই আমার অবস্থা খারাপ।
আর ওইখানে কি, ওইখানে হচ্ছে চিপস,
না,
চিপস ওগুলা। আমার ক্যামেরার পিছনে আছে একটা বেয়াদব ছেলে, শুধু মুখে মুখে তর্ক করে।
এটা হচ্ছে একটা প্যাকেট কার্টুন
আর আমার পিছনেও হচ্ছে এইটা হচ্ছে, এক মিনিট আমি বেরই করি, এটার মধ্যে কি আছে? ও এটার মধ্যে বিস্কিট টিস্কিট, এটা থাক, এটা দেখাবো না। আর এখানে আছে হচ্ছে নুডলস, এটা শ্যামাই, হ্যাঁ এটা শ্যামাই।
সেমাই,
আর হচ্ছে এই যে তেল,
নারকেল তেল, আর হচ্ছে
তেল, তারপরে হচ্ছে এখানে হচ্ছে মাংসের মশলা এগুলা।
শ্যাম্পু প্যাকেট, শ্যাম্পু প্যাকেট। কেউ দেখবে না এগুলো।
আর এইখানে এগুলা বাইর করলাম না, এখানে ভিতরে দেখাই দাও, ডাল আছে, চিনি আছে, আটা আছে, দারুচিনির ই আছে, তারপরে হচ্ছে এই দারুচিনির বস্তা
এই যে দুইটা ডাল, নামও জানি না, যে বাদাম আর হচ্ছে সাদা সিমেন্ট।
না এখানে এটা কি দারুচিনি, এলাচ আর লবঙ্গ তিনটা একসাথে।
বাদাম, এগুলা কাঁচা বাদাম,
আর এখানে সাবান আছে, এগুলাই।
কাঠবাদাম।
আরো আছে বাজার, এগুলা কালকে নিয়ে আসবে, কারণ আজকে এতগুলা নিয়ে আসা মানে সময় ছিল না।
আর এটা একটা বস্তা।
ওরা এমন টাইমে গেছে দোকানে, দোকান মানে বন্ধ করে দিব ওই টাইমে যেটুকু পারছে ওইটুকুই নিয়ে আসছে, মেইন মেইন জিনিসগুলো। আরো লাগবে বাজার, ওগুলা কালকে নিয়ে আসবে। তো থাকো তোমরা, দেখতে থাকো।
না, দেখতে থাকো না, না
কাটো। তো দেখো আমার বলা দেরি করা দেরি না, আন্টির সাথে সাথে আবার সব কিছু সুন্দর করে গুছায় রাখতেছে। গুছায় রাখলেও মানে রান্নাঘর গুছানো থাকবে না, কারণ আমাদের বাসায় কয়েকটা পোলা পোলাই পান আছে, যেগুলো রান্নাঘরে গেলে রান্নাঘরটা একবারে আবর্জনা বানায় ফেলে।
মন তো হাসছে।
আর ওই যে পিছনে দেখো, ওকে দেখো, ওকে দেখো, ও খেপে গেছে সবার আগে, মানে ও হচ্ছে এক নাম্বারে, এরকম খেপে যায়। আর একটা কথা, তোমরা তো অনেকেই জানো যে দিদি আর এই অবস্থা। তো দিদি আর আমরা যতটুকু পারি আমরা এরকম ভাবে মানে আর কি খুশি রাখার চেষ্টা করি। খুশি বলতে এখন তোমরা বলবা যে তোমরা কি খুশি রাখো, বাসায় অনেক আমরা চেষ্টা করি খুশি রাখার জন্য। আর দিদি আর হচ্ছে আত্মা হচ্ছে ভিডিও, দিদি অনেক করতে চায় কিন্তু চাইলেও তো পারবে না, কারণ দিদি আর শরীরটা এখনো পর্যন্ত ঠিক হয়ে ওঠে নাই। তো এখনো দিদি আর ওই রুকেয়া এসব চলতেছে। তোমরা দোয়া করো তাড়াতাড়ি যেন দিদিয়া ঠিক হয়ে যায়। আর হচ্ছে আসলে কি, আমার আমি জীবনে এসব দেখি নাই, এসব মানে কি বলবো আধ্যাত্মিক জিনিস। তো এইসব দেখার পর মানে কেন জানি এখন একটু মানে মনের মধ্যে আলাদা একটা ভয় কাজ করে। আর আমাদের বাসায় যে পোলাপান জীবনেও নামাজ পড়ে নাই, আর এখন ভয়ে নামাজ পড়তে যায়, যেমন রাজকাল, ইরফান, তারপর জিহাদ ভাইয়া ওরা। আর আমার ক্যামেরার পিছনে কি চলতেছে এটা আমি নাই বললাম।
তো আমি আর বেশি কথা বলবো না, বাড়াবো না। তোমরা সবাই দিদিয়ার জন্য দোয়া করো, আমাদের সবার জন্য দোয়া করো, যেন আমরা এই যে সমস্যার মধ্যে দিয়ে যাইতেছি এটা যেন তাড়াতাড়ি মানে কাটায় উঠতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই আমাদের সাথে থাকো, টাটা।